আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আঠারো তারিখ এবং উনিশ তারিখের আপডেটটা দিব যে কোন কোন শহর থেকে মানুষ ভিসা পাচ্ছে, কোন কোন শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে, এই আপডেটটা দিব। সেই সাথে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট কারা পাচ্ছে, বাইশে অক্টোবরের আগে যারা রয়েছে তারা কি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে কিনা সেই বিষয়ে আপডেট দিব। সেই সাথে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ যে সকল ফাইল বাতিল করা হবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে আদৌ কি বিষয়টা সঠিক কিনা, বা আমরা যারা সঠিক রয়েছি, যাদের মালিক অরিজিনাল রয়েছে তারা কি ভিসা আর পাবে না। তো এটা নিয়েও অনেকে প্রশ্ন করতেছেন, অনেক কনফিউজের ভিতরে রয়েছেন। তো এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই সকল আপডেটটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। সেই সাথে যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শহরের আপডেটটা আমি একটু পরে দিতেছি, আগে ডিসেম্বরের একত্রিশ তারিখ যে সকল আবেদন বাতিল করা হবে এই বিষয়টা নিয়ে আগে আলোচনা করতে যাচ্ছি, কারণ এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন আসছে, অনেক বেশি কনফিউজ রয়েছে মানুষ। তো অনেকে বলতেছেন যে আপু এই নিউজটা কি আসলে সত্য কিনা। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ডিসেম্বরের একত্রিশ তারিখ যে সকল আবেদন বাতিল করা হবে এটা নিয়ে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। যখন অফিসিয়ালি নোটিশ প্রকাশ করা হবে তখনই আসলে বোঝা যাবে যে বিষয়টা আসলে কতটুকু সত্য। অফিসিয়ালি যেহেতু এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি সেহেতু আমি সত্য মিথ্যা বলতে পারতেছি না। তবে ইটালিতে একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে কোনো কাজের একটা নির্ধারিত টাইম থাকে, এই টাইমের ভিতরে যদি কাজটা শেষ হয় তাহলে তো ভালো, আর শেষ না হলে সেটা অটোমেটিকলি আপনার বাতিল হয়ে যায়। তো আপনারা যারা বলতেছেন যে আমরা সঠিক যারা রয়েছে, যাদের মালিক অরিজিনাল রয়েছে, ডকুমেন্টস অরিজিনাল রয়েছে, আমরা কি ভিসা পাবো না, তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনারা অতিরিক্ত চিন্তা করিয়েন না। ডিসেম্বরের একত্রিশ তারিখ আসতে আসতে এখনও চার মাস সময় হাতে আছে, আর এই চার মাসের ভিতরে যারা সঠিক রয়েছেন, যাদের ইতালিয়ান মালিক সঠিক রয়েছে, ডকুমেন্টস সঠিক রয়েছে, তারা প্রত্যেকে ভিসা পাবেন। আর যাদের মালিক সঠিক নাই, ডকুমেন্টস ঠিক নাই, তারা অবশ্যই রিজেক্ট পাবেন। এখন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে চাই, সেটা হচ্ছে এখন যারা রিজেক্ট পাইতেছে তাদেরকে কি বাতিল করে দিছে? অবশ্যই না। তাদের মালিককে খুঁজে পাইতেছে না, nulla osta original থাকা সত্ত্বেও তাদেরকে রিজেক্ট করে দিতেছে। এখন এই যে মানুষগুলো রিজেক্ট পাইতেছে, আপনি কি এটা বলতে পারবেন যে তাদেরকে বাতিল করে দিছে? না, তারা রিজেক্ট পেয়েছে এই কারণে যে তাদের যে ইতালিয়ান মালিক তারা সঠিক ছিল না, যার কারণে এখন তাদেরকে বাতিল করা হয়েছে। অকারণে কিন্তু কাউকে বাতিল করা হয় না। আর এই চার মাসের ভিতরে আপনাদের কাজ হচ্ছে আপনাদের যে ইতালিয়ান মালিক রয়েছে তার সাথে দ্রুত যোগাযোগ করা, মাধ্যমের সাথে দ্রুত যোগাযোগ করা। যারা ভিসা পাওয়ার এই চার মাসের ভিতরেই পাবেন, আর যদি ভিসা না পাওয়ার হয়, মানে আপনাদের যদি কোনো ঝামেলা থাকে, তাহলে কিন্তু আপনারা এমনিতেই রিজেক্ট হয়ে যাবেন। তো এই চার মাস সময় হাতে যেহেতু রয়েছে অবশ্যই আপনারা সেটা কাজে লাগাবেন। আর এটা সত্যতা কতটুকু এটা তো অফিসিয়ালিভাবেই জানালে আমরা বুঝতে পারবো। আমি আগের ভিডিওতে বলছি যখন সকল আবেদন বাতিল করা হবে তখন কিন্তু আপনাদেরকে আপডেটের মাধ্যমে, অর্থাৎ ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বিষয়টা অবগত করা হবে যে অত তারিখের ভিতরে আপনাদের সকল আবেদন বাতিল করা হবে। এই বিষয়টা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। যেহেতু আপনারা যারা রয়েছেন, সঠিক রয়েছেন, তারা অবশ্যই ভিসা পাবেন, নিরাশ হবেন না, হতাশ হবেন না। এখানে হতাশ হওয়ার মতো কিছু নাই, প্রত্যেকে ভিসা পাবে যাদের মালিকের সাথে যোগাযোগ করতে পারবে বা আপনাদের যে ইতালিয়ান মালিক রয়েছে তাদেরকে খুঁজে পেলেই আপনারা ভিসা পাবেন। এখন আমি আপনাদেরকে শহরের আপডেটগুলো দিব যে শহর থেকে মানুষ ভিসা পাচ্ছে এবং মেসেজ পাচ্ছে। এক নম্বরে রয়েছে লাতিনা শহর, শবনাম শহর, বারি শহর, জেনোভা শহর, ফজিয়া শহর, রাগুসা শহর, তারপর হচ্ছে সিসিলিয়া শহর, সিএনএ শহর, ভেনিস শহর, তারপর রয়েছে হচ্ছে ইম্পেরিয়া শহর, ক্যাম্বোবাসো শহর, তারপর হচ্ছে কোসেনজা শহর, কাসেত্তা শহর, বলোনিয়া শহর এবং পালেরমো শহর। এই শহরগুলো থেকে মানুষ কিন্তু মেসেজ পাচ্ছে, ভিসাও পাচ্ছে। এখানে নতুন শহরও রয়েছে, যেমন ইম্পেরিয়া শহরও নতুন, ক্যাম্বোবাসো শহরও কিন্তু নতুন। তো দেখা যাচ্ছে যে নতুন পুরাতন সব শহর থেকেই কিন্তু কাজ চলমান রয়েছে। তো আপনারা যারা যে শহরে রয়েছেন সেই শহরে খুব দ্রুতই হচ্ছে ভিসা পেয়ে যাবেন যদি আপনার ইতালিয়ান মালিককে খুঁজে পায় তবে। তবে এখানে আরেকটা প্রশ্ন যেটা অনেক বেশি করে থাকেন আমাকে, সেটা হচ্ছে নেপোলি শহর নিয়ে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে নেপোলি শহরের কিন্তু আগে মেসেজের খবর পাওয়া গেছে এবং ভিসাও পেয়েছে, এটা আপনারা জানেন। গত যে রবিবার গেল, এই সপ্তাহের যে প্রথম রবিবার গেল, এই রবিবারেও কিন্তু নাপোলি শহরের মেসেজের খবর পাওয়া গেছে, সেই সাথে ভিসা পাইছে, এই খবরও কিন্তু আমরা পেয়েছি। আমি সেই সাথে কিন্তু আপনাদেরকে আপডেটও দিয়েছি যে নাপোলি শহরের ভিসা হয়েছে, মেসেজও পেয়েছে, কিন্তু ঢালাওভাবে কিন্তু নেপোলি শহরের কাজ হচ্ছে না, অল্প পরিসরে কাজ হইতেছে। যেমন উদাহরণস্বরূপ বলি, কাসেত্তা শহরের কোনো আপডেট নাই শুরু থেকে, অনেক দিন ধরে কিন্তু সব শহরের ভিসা দিতেছে, কিন্তু কাসেত্তা শহরের কোনো আপডেট ছিল না। পরে কি হলো, একদিনে ঢালাওভাবে তারা মেসেজ দেওয়া শুরু করলো। এখন তো কাসেত্তা শহর থেকে প্রতিনিয়তই মানুষ মেসেজ পাচ্ছে, ভিসাও পাইতেছে। ঠিক এরকমভাবেই নেপোলি শহরেরও ঢালাওভাবে তারা ভিসা দেওয়া শুরু করবে। আর অল্প কিছু সময় আপনারা অপেক্ষা করুন, কারণ নেপোলি শহর থেকে কিন্তু প্রচুর nulla osta হচ্ছে, প্রচুর আবেদন জমা হচ্ছে নেপোলি শহর এবং রোম শহর। এই শহরগুলো হচ্ছে বড়, এই শহরগুলোতে আবেদন প্রচুর জমা হয়, সেই সাথে এই শহরগুলোতে দুর্নীতি অনেক বেশি হয়, যার কারণে যাচাই বাছাই করতে একটু সময় লাগে। তবে আশা করা যাইতেছে যে সামনে নেপোলি শহর এবং রোম শহরে ঢালাওভাবে তারা মেসেজ দেওয়া শুরু করবে। এখন যাচাই বাছাই করতেছে, যেসব মালিককে খুঁজে পাবে তাদেরকেই কিন্তু ভিসা দেওয়া হবে। এখানে আপনারা কোনো রকম দুশ্চিন্তা করবেন না, মোটামুটি সব শহর থেকেই মানুষ এখন ভিসা পাইতেছে। আর সব থেকে কঠিন একটা প্রশ্ন আমাকে করে থাকেন, সেটা হচ্ছে সবাই পায় আমি কেন পাই না? দেখেন, সবাই যারা পাইতেছে তাদের যাচাই বাছাই কমপ্লিট হয়েছে, আপনার যাচাই বাছাই এখনও শুরু হয়নি বিধায় কিন্তু আপনি পান নাই। আর আপনি যে পাবেন না বিষয়টা কিন্তু এরকম না। আপনার ইতালিয়ান মালিক যদি সঠিক থাকে, আপনার ডকুমেন্টস যদি সঠিক থাকে, যখন আপনার ফাইলটা তারা যাচাই বাছাই করবে তখন সঠিক মনে হলে অবশ্যই আপনি ভিসা পাবেন। যেহেতু এখন ভিসা দেওয়া শুরু হয়েছে, ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি এখন তারা ভালোভাবে কাজ করতেছে, আশা করতেছি সামনে যারা সঠিক রয়েছেন তারা প্রত্যেকে ভিসা পাবেন। আর এই যে বাতিল করার বিষয়টা না, বাতিল হওয়ার আগেই আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে শহরের আপডেট যেগুলো আপনাদের দেওয়ার ছিল। এখানে নতুন পুরাতন সব মিলেই কিন্তু তারা ভিসা দিতেছে।
আর যে শহরগুলা দিতেছে সেই শহরগুলো কিন্তু আমরা শুরু থেকেই শুনতেছি যে লাতিনা শহর, বাড়ি শহর, রাগুসা শহর, এই শহরগুলা কিন্তু শুরু থেকেই তারা ভিসা দিতেছে। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা নিয়ে কথা বলি। অনেকে প্রশ্ন করেন যে আপু বাইশে অক্টোবরের আগের মানুষকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে কিনা। হ্যাঁ, বাইশে অক্টোবরের আগের মানুষও এখন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। যাদের যাচাই বাছাই কমপ্লিট হইতেছে তাদেরকে কিন্তু রিশিডিউল ডেটও দিতেছে, অনেককে আবার নতুন করে ডেট দিতেছে। আর এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানেই হচ্ছে ভিসা, এটা তো আপনারা জানেনই। যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তারা একশো পার্সেন্ট ভিসা পাবে ইনশাল্লাহ। আর ওয়েব ফর্মের মাধ্যমেও কিন্তু প্রতিনিয়ত ফাইল জমা দেওয়া হইতেছে। আজকে প্রায় আমি যতটুকু শুনতে পাইছি প্রায় পঞ্চাশের মতো হবে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিতে গেছে। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কিন্তু প্রচুর পাসপোর্ট সাবমিট নিছে, সেই সাথে ভিসা ডেলিভারি করছে। ফ্যামিলি ভিসাও কিন্তু আজকে প্রচুর হয়েছে। আজকে প্রায় তিরিশ থেকে চল্লিশ প্লাস হবে ফ্যামিলি ভিসা তারা ডেলিভারি করছে। তো সব মিলিয়ে কিন্তু ভালো পরিমাণে কাজ হইতেছে। যদি তারা এইভাবে আরও আগে থেকে কাজ করতো আমার মনে হয় ভুক্তভোগীদের সংখ্যা আরও আগেই কমে যেত। তবে যাই হোক, যেহেতু এখন কাজ করতেছে অনেক মানুষই কিন্তু সন্তুষ্টি প্রকাশ করতেছে, যার কারণে কমেন্ট বক্স চেক করলে দেখা যায় অনেকেই কিন্তু আন্দোলনের বিরোধিতা করতেছে, যে আন্দোলনে যাবে না বলতেছে। কারণ এখন যেহেতু এম্বাসি ভালোভাবে কাজ করতেছে সেহেতু তাদের মতে যারা আন্দোলনে যাবে না তাদের মতে হচ্ছে এখন আন্দোলন করার কোনো প্রয়োজন নাই, যেহেতু এম্বাসি এখন সঠিকভাবে কাজ করতেছে। এটা আমার কথা না, এটা অনেকে কমেন্ট করে তাদের কথা বলতেছে। এখানে আমি কাউকে দোষারোপ করতেছি না। এখন যিনি তিন বছর ধরে আটকে আছে সে তো চাইবে যে দ্রুত একটা সমাধান হয়ে যাক, সেজন্যই কিন্তু সে চাইবে আন্দোলনটা করতে। আর অনেকেই মনে করতেছেন যে আন্দোলন করলে হয়তো আর ভিসা দিবে না, এটা তো আমরা সঠিক বলতে পারতেছি না, কারণ পরিস্থিতি অনুযায়ী বোঝা যাবে যে আসলে কি হয়। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা ভিসা পাবেন। আপনাদের ইতালিয়ান মালিক যারা সঠিক রয়েছে ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই ভিসা পেয়ে যাবেন।